সেটা তো আমি বুঝতেইছি, আমি আর কবের চাইতেছি।
বলেছিলাম বড়
পলিথিনে ভরিয়ে লেখা কবিন একটু ফালা দিয়ে যাইও। আব্বা সকালে গুতো খায়া ইস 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 ঠোঁট ফুলে গেছে। বেচা বেচা মাটির থৌ, মাটির থৌ বাসন নিয়ে আসতেছে। শীত এসে গেল, মাছ কখন হুকাবে আবার? শীতের ভিতরে কুয়াশায় রেঁধে থইবে, কুয়াশায় হুকা যাবে।
কত মাছ বেশি কি
যে মাছের দাম, আবার কুয়াশায় হুকান লাগবে। 50 টাকা কিনলে মাছ আর পাইলে ধরে কিনে নিয়ে আসা গেল নি, কম বেশি দেওয়া গেল নি, কারণ ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। এর লাগে তো ইতুরি দিছে, নইলে মানুষ একের থেকে আমাকে ফাওয়াই দিছে উতুরি, মানে যেতুরি বেচতেছে সেতুরি আমাকে ফাওয়াই দিছে, কালিয়ে খাগা তো।
তাহলে যে এ তাজা তা এলা হুকালি করে তো
আরও তাজা আছিল, কিনছি আধা ঘন্টার উপরে হইল।
বাগুন টাগুন দিয়ে হুটকি দিয়ে রান্ধে খায় শীতের মধ্যে। আর ফাতেমার বাইক
আরো খানটা খাড়া রইলাম যে যেহেতু আরো ভালো কোনো মাছ পাওয়া যায় নাই এই ইচে টিচে আবি যাবি। চারখানি ইটে ইচে আসলে বাবা 400 টাকা দাম, মনে হয় যে এক পোয়ার একটু বেশি হবে। বললাম তোরা বেচেক, আমি বাইর গেলাম। 400 টাকা দিয়ে আমার ইচা খাওয়া লাগবে না।
ধরা ফুটি হুকান গেল না
একবারে টাটকা পুঁটি,
বিটে
জকমক করতেছে পুঁটিগুলা, কিন্তু ছাই ছাড়া এগুলা কোটা যাবি লাই।
এনার মাছ পিসলে
কুইটা কুইটা এই যে পানি থুইতেছে। সকালবেলা নামাজ পরপরই চলে গেছি একবারে বাজারে, যা দেখি কেবল 2-3 জন আছে। আগে মাছ কিনে এলো, দেখলাম যত মানুষ আসবি যত মাছ আসবি তত দাম বেড়ে যাবে। মাছের গাদি হয়ে গেছে এখন, জনসংখ্যারও গাদি হয়ে গেছে কাস্টমারের,
সব আসে সকালবেলা
দামও একেবারে হাঁকায় আসাইতেছে। বললাম সাথী থাক তোরা, আমার কেনা শেষ, ভাত হয়ে গেছে।
হ্যাঁ হাতাতে তুলে রেখে
ও লাউ গাছের লেগে একটু ওষুধ আনবো, কও।
ওষুধ হলে প্যাকেট পিছনে দেখছি আমি, এ পোকা লাগে তো লাউ গাছ
প্যাকেট আছে
ওরা দেখছিলাম আমি পিছনে
ওই হ্যাঁ, বাগুন গাছ এই তিন ডত না, ওষুধগুলো দেই দেই তো তিনটা আবার তাজা হয় নাই।
কি যে
এই দো আরো জম্মুরা যে
বাগান গাছে পোকায় ধরছে, যেহেতু
গাছ তাজাই রইল, কিন্তু ফুলগুলো খালি টিকতেছে না। আর ওই দুটো তার উত্তর মুড়ার গাছে তো ওগুলো ফুরেই গেছে, তাই না?
নাই।
ওই তো খালি ওই যে পশ্চিম মুড়া দুটো আছে। আর পেঁপে গাছে একটু ওষুধ দেওয়া লাগবে, বিশেষ করে ওই উত্তর মুড়া বড় ডোজ, ওটা তো ওষুধ দেওয়া লাগবে না, ওই যে মাথায় এন্দুর ওঠে না, হের লেগে ওষুধ দিলি তাহলে আর এন্দুরও গন্ধই উঠবি না।
নষ্ট হয়ে যাচ্ছে। এন তুলতে পারে সেটাই দেন পানি যে পুরোতে
পেঁপে গাছে এটাও তো ওষুধ দেওয়া লাগবে না, কেবল হইতেছে তো, কিন্তু ওষুধ দিলে একটু তাড়াতাড়ি হবে এই আর কি। আর এটার মনে হয় পেঁপে মনে হয় একটু বেশি বড় হবে, কারণ যে ফাঁকা ফাঁকা ধরতেছে।
কি এখন খাওয়া ধরতে কি দিবে না ধরবি কয়লা হয় ধরে।
আর কব কি, ওটার তো গিজ গিজে নেই ধরে, তারপরে তো মেলা বড় বড় হয়ে হয়, ওটা তো ধরা তো আর কম ধরে না প্রতি গাইতে।
এবার করাই ভালো, বড় বড় হয়ে যাবে।
ওটা কি বড় কম হয় নাই, কিন্তু ওটা জায়গা থাকে না, তাই আটে না, গোল হয় না, বেহা গুজা হয় হইলে খালি যে এর লেগে বেশি বড় হয়ে যায়, জায়গা পায় না।
হাঁটে না বেহা হয়, টাকা পায় না।
এতক্ষণ পরে একেবারে এই কয়টা কাটছে।
আল্লাহ তাতে আবার রাত মেশিন
এই তো হলো puti mach কাটার কষ্ট। ওদিকে ভাত হয়ে গেছে, এখন তরকারিটা হলেই খাওয়া যায়।
গায়ের ভর্তা যেন আছে, তুমি ভাত খাও।
আর এদিকে সূর্য কেবল লাল হয়ে মাথার উপরে উঠতেছে, কিন্তু প্রচন্ড কুয়াশা চারিমুড়া, মনে হইতেছে পুরো শীত পড়ে গেছে। মানে সকালবেলা আরো বেশি আছিল,
আমরা হেতো ওই ফর্সা হইতে দেরি হইল।
এখন একটু কম। আব্বা আব্বা সকালে গুতো খায়া ইস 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 ইস, ঠোঁট তো ফুলে গেছে, ঠোঁটে গুতা খাইছে।
কোন ঠান্ডা হয়েছে।
শেষ কোটা হইল।
ফস করে দিয়ে নিয়ে এসো, গেদির দুধও গরম হয়ে গেছে, তারপরে ভাতও হয়ে গেছে, এখন খালি একটুখানি জললি হয়ে যায়,
হ্যাঁ, তোমার তো ঝোল ছাড়া পেটে ভাত দিল না।
তাহলে পানি গরম হয়ে যায় হলদি মরিচ দিয়ে।
তাও হবে।
বাবা মাছ রয়েছে, আমার তো খাবে না। গুড়ালে
হ্যাঁ অত খোঁচাস না, মাটি উঠে উঠে ধুইয়া যাবি নি।
দুই তো যায় ওখানে।
এটা তোর বাপ যাওয়ার সময় হালা দিছে গেটু দিয়ে দিয়ে দিছে।
সেটা তো আমি বুঝতেইছি, আমি আর কবের চাইতেছি।
বলেছিলাম বড়কে
পলিথিনে ভরিয়ে লেখা কবিন একটু ফালা দিয়ে যাইও।
তুমি অমুক জায়গায় নি, আমরা তো যাবো না রে। আল্লাহ হাত পা লাগিয়ে গেছে গো, না রুটি একদিনে।
সাত সাত সাগর আর তেরো নদী পার দিয়ে যাবে না।
মাছ তো দিতে পারছো নি বড় বড় তাহলে
আয়াতে কাজ দাও, আয়াত বেছে দিবি নি। মাছ ধুয়ে নিয়ে আসলো।
ছোট গুনা দেখি এরবি আর বড় গুনা দেখি এরবি।
ছোট গুনে দিয়ে তরকারি রানবি, আর বড় গুনা দিয়েও তরকারি রানবি। ওপরে আতায় না, ওপরে আতালে নষ্ট হয়ে যাবি মাছ। বাঁচলেই বা হেবরে বাঁচা, বেছে বেছে মাটির থৌ, মাটির থৌ। বাসন নিয়ে আসতেছে। আব্বা তুমি ওপালে যাইও না, এইদিকে এইদিকে আসো, মাটির যাও না, মাটির যাও না। হ্যাঁ মাটির যাওয়া যাবে না। হ্যাঁ না, হ্যাঁ মাটির কিছু হারা যাবি না,
না মাটির কিছু করা যাবে না, না হয়েছে
ওদিকে না। তুমি আলু দিয়ে খেলো, আলু আলু। হ্যাঁ তুমি আলু কাটো, তুমি আলু কোটো, তুমি আলু কোটো। তোমার আম্মু কান্দাল কাটুক, আর ফাতেমা কি করবে?
মাছ খাবি।
মাছ খাবে। এ না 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 না, বিলাই থাকব, বিলাই থাকব। হ্যাঁ বিলাই তো দরকারে। হ্যাঁ
গান
আয়া ফুললে
বড়িরে তোর বাপ ধান্না করালি মনে হয় যে উঠে কোনে জানি ভাবে
ফুললে আনছি। এটা কি বড়?
না কোন বিতে তো
না আমার মধ্যে কে
দেখতে পেলাম সাঁতার কাটে না।
কান্দালে পয়সা করতে হয়।
লাও তাড়াতাড়ি ফাতেমা,
হ্যাঁ ও যখন পারমা লইছে হয়েছে ও কটই হবে নি আর ও কটো দুই ভাগ করে থো আর দুটো টুপলাই নিয়ে
দুটো বস্তা নিয়ে এসো গা।
এ এনে গেছে কলেজ
কয় কেজি আচ্ছা
ও এর মধ্যে সবার মধ্যে আছে। এখন মাছ না খাইলে কান্দাইলে আলু করে খাই
আমরা খাবো না, আলু খাবো।
সেই জন্য
কত আলু দেবো?
puti mach,
না তুই বড় তা
puti mach আলু কান্দাইল এগুলো দিয়ে রাঁধলে পরে যে স্বাদ লাগবে।
হুম ভালো লাগে।
এই পুটির হুটকি আলু পাই তেমন না ভালো লাগবে না, বেশি ভালো লাগবে।
আর তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুটকি কাটা লাগে না তো, মাছ কাটা লাগে।
ওই কটা মাছের দাম 50 টাকা, বুঝছাও? আবার ওইটাতে হুটকি হরা লাগবে, অর্থাৎ লেড়ে দিও,
তাও তোমার হুটকি কিন্তু কটা লাগে সেটা তুমি দেখছ।
ওটা দেখা লাগবে না। এখন আছে রেন্দে রেন্দে খাও, যখন না থাকবি তখন না খায় থাকো। যাও এই কটো রান্ধো, বুঝছাও?
হুম
আর এই কটাও রান্ধো।
কে
ফাতেমা জিগাইলো যে কি করবি, বললাম ওই কটাও রানবি, পরে আবার ও কটাও রানবি, ও মনে হয় চক বেজে দিবি।
আমি বেশি খাই না।
বুঝছা? এটাই
বড়টা কি হবে কয়
দুই টোপলা থুয়ে দিলে 50 টাকার মাছ, আর একটু দিয়ে রান্দা হবি। এই হলো গ্রামের আয় করার সিস্টেম।
তাও লোক কিনে
কত দিয়ে হয়েছে, খারাপ না। এনার সে ডাবল আছে এ নেই।
ও তো থুবে ফেরেন আর একটু বড় বড়
তোমার মা তুলি পার আর একটু বড় বড় হইল নি, তোমার হাতে জোশ নাই বোঝা গেছে,
বাচ্চা কে
বাসায় দোষ হয়েছে, বুঝছো?
ছোট বড়
এর লেগেই ছোট হয়ে গেছে পোটলা।
আর তাজা মাছ একটু বেশি খাই।
কুটে মুচটে ধুইয়া লিয়ে আসি, মানে যে গোসায়া পেঁয়াজ কাঁচামরিচ হলুদ মরিচ আদা রসুন বাটা জিরা বাটা দিয়ে যে মাহায় লবণে ছোটো মাছ আর হলো কান্দাইল আলু আর লাউ শাক দিয়ে মাহা রানবো না। ও যায় এক কোন দেশে গেল গো একা একা গো, খাবার লিয়ে কাম করা কঠিনই হয়ে যায়। খাবার ভালো না, খাবার ভালো গম ধরছে মনে কর, গম আসছে। সাদা তেল দিয়ে দিলেন, মাছ দিয়ে দিলেন, puti mach আর কান্দাইল আলু। এই আইসে মারামারি করবে লেগে আমার হাতে নাকি। আয়া তোর সোনা মারে র মারে মাহায় তুলে দে রে মারে, তারপর নিয়ে এ হয়ে গেছে গো মা। ইস
লাউ পাতাটাই না আগে দেওয়া লাগছিল।
হ মা হালাই মুখটা কিন্তু হলদি মরিচ ওইটাই না হালাইল নি, শাক দেওয়া গেল নি, ওটাই নিয়ে গেল নি। দেখতে দিয়ে জাল ধরাই দি এনে স্বামী ছিল কেন রে,
কি বান?
তোর কাম এইগুলো।
হুম,
তরকারিটা মাহায়া তুই জাল ধরাই তুলে দিছি, এনে বলক এসে গেছে। হাতে মা তরকারি বলি গা ভাত খাবি না।
হয়েছে লবণ।
হ্যাঁ তোর স্বাদ মিটা দিবি নি।
বাবা হ্যাঁ, চুপ করো এখন।
তরকারি ডয়ে গেছে নামা নিলাম, হাতে লেগে পানি গরম নি।